সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে ভিডিও দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ 24 ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের আর একটি নিয়মিত পর্বে স্বাগতম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আবার হাজির হয়ে গেলাম বাচ্চা ছাগলের ভিডিও নিয়ে। কার খামারে অবস্থান করছি? আমাদের সুপরিচিত জুয়েল ভাইয়ের ছাগলের খামারে। এটি বাণিজ্যিক খামার। জুয়েল ভাই দীর্ঘদিন যাবৎ কিন্তু আপনাদের মাঝে বেশ বিশ্বস্ত সহিত ছাগল ক্রয় করেছেন। তো বিশেষ করে উনি বাচ্চা ছাগল বেশি ক্রয় করে। ওনার কাছে আজকে কিছু এক্সক্লুসিভ কোয়ালিটির বাচ্চা আছে, রমজানের আগে বিশেষ কালেকশন। এখান থেকে দেখে শুনে আপনারা খাসি পাটি পাটা পছন্দ অনুযায়ী সংগ্রহ করতে পারবেন। তো ভিডিও শুরুতে ভাইয়ের সঙ্গে সামান্য কথা বলি এটুকুই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
মোটামুটি অনেকদিন পর ক্যামেরার সামনে পেলাম নাকি?
হ্যাঁ, অনেকদিন পরে আসলাম ভাই।
আচ্ছা, কোরা রোদের মধ্যে ভিডিও করতে হচ্ছে।
জি জি।
যাই হোক, আমরা কোথা থেকে তো করবো না। তো ভাই, ভিডিও শুরুতে আপনি আপনার পরিচয় এবং ঠিকানা দর্শক বলেন।
আমার নাম জুয়েল, আমার বাসা নাটোর জেলা, নলডাঙ্গা উপজেলা, শাঁখারিপাড়া গ্রাম, রাজশাহী ডিস্ট্রিক্ট।
জি জি জি, রাজশাহী বিভাগ
জি, নাটোর স্টেশন বাজার থেকে 8 থেকে 9 কিলো আমার বাসা।
সর্বোচ্চ লাগে।
জি ভাই,
জি জি জি। আচ্ছা ভাই, আজকে দর্শকদের কী দেখাবেন বলেন তো একটু?
আজকে একটা প্যাকেজ দেখাবো এবং এর পাশাপাশি আপনার খাসি পাটি পাটা সব মিলিয়ে মোটামুটি 22 পিস, 22 থেকে 23 পিসের মতো কালেকশন দেখাবো।
22 থেকে 23 পিস ছাগল দেখানো হবে।
জি ভাই, দরদামটা আপনার 12 থেকে শুরু করে মোটামুটি ধরেন 20-25 পর্যন্ত আছে।
আচ্ছা, দরদামটা ভাই কেমন থাকবে? 12 থেকে 20 পর্যন্ত আছে।
জি
আচ্ছা দর্শক, কোথা দিকে তো না চলেন ভিডিও যাই, ইনশাল্লাহ সব কিছু দেখাই। তো জুয়েল ভাই, আচ্ছা ভিডিওর শুরুতে আজকে এক গুচ্ছ ছাগল নিয়েছেন, কারণটা কি?
জি ভাই। হ্যাঁ, এটা একটা মানে নতুন উদ্যোক্তা সৃষ্টি করার জন্য আমি একটা প্যাকেজ করছি ভাই, ছোট আকারে।
প্যাকেজ নিয়েছেন।
জি
আচ্ছা, জুয়েল ভাই কিন্তু ভিডিওতে অনেক সুন্দরভাবে কথাগুলো গুছিয়ে বলে, পাশাপাশি সকল সময় চেষ্টা করে উনি নতুন বা যারা পুরাতন খামার রয়েছেন তাদেরকে সাপোর্ট দেওয়ার জন্য।
অবশ্যই ভাই।
বলছে যে নতুন উদ্যোক্তা তৈরি করার জন্য একটা প্যাকেজ সাজাচ্ছি, মাসাল্লাহ একটা ভালো মানসম্মত কথাবার্তা।
জি ভাই, বাচ্চাগুলো অনেক সুন্দর বাচ্চা।
কটা মিলে একটা প্যাকেজ দিচ্ছেন?
আপনি 4টা মেয়ে একটা পাঠা।
চারটে মেয়ে একটা পাঠা। কোনটা পাঠা ভাইয়া?
জি ভাই, এই যে এইটা পাঠার বাচ্চা ভাই,
এটা হচ্ছে পাঠার বাচ্চা। কি জাতের ভাই এটা?
এটা তোতা জাতের ভাই।
তোতা জাতের পাঠার বাচ্চা। আচ্ছা, এটা কি পিওর ব্লাড লাইন না কিছুটা মিক্সিং আছে?
না, আপনার পার্সেন্টেজ কম আছে, 90% হবে, 100 হবে না।
পার্সেন্ট কিছুটা হলেও কম আছে। আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো, 90%। ধন্যবাদ জানাই, ভালো। বয়স কেমন আছে ভাই এটা?
বয়স মোটামুটি 4 মাস প্লাস আছে ভাই।
4 মাস প্লাস হয়েছে।
জি।
আচ্ছা, এটা ঠিক আছে। এরপরে কি দিচ্ছেন আর?
তারপরে যে মেয়ে, এগুলো সবগুলো মেয়ে দেখেন।
চারটা মেয়ে। আচ্ছা, চারটা মেয়ের ভেরিয়েশন আছে না সব তোতারি ক্রস?
হ্যাঁ, 4টেই মেয়ে। হ্যাঁ, সবগুলো তোতারি ক্রস ভাই।
মানে যে জাতীয় হোক না তোতার মিক্সিংটা আছে।
হ্যাঁ, তোতার মিশ্রণটা আছে এবং বাচ্চাগুলো অনেক ভালো কোয়ালিটিফুল বাচ্চা দেখেন।
আচ্ছা, তোতা যমুনা পাড়ি মিক্সিং। হ্যাঁ, এটা হচ্ছে তোতা হরিয়ানা মিক্সিং।
জি।
আচ্ছা, ভালো ভালো।
আর এই বাচ্চাটা দেখেন, এই বাচ্চাটা দুধের জন্য অনেক ভালো, মানে অনেক সুন্দর তোলা, অনেক সুন্দর তোলা,
তলা ভালো, তলা ভালো, একটু দেখে হাত দিয়ে। মাশাল্লাহ, ঠিক আছে, ভালো।
অনেক সুন্দর বাচ্চাগুলো।
হুম হুম হুম,
চেষ্টা করি ভাই বরাবরই ভালো জিনিস কালেকশন দেওয়ার জন্য।
ভালো কিছু দেওয়ার।
এই যে দুটো ছাপা বাচ্চা,
আচ্ছা, সাবা বাচ্চা প্রিন্টের, এগুলো হচ্ছে বাগাতোতার ক্রস। হ্যাঁ, বাগাতোতার ক্রস ভালো আছে ভাই।
বাঘা তোতার ক্রস ভাই, দেখেন।
প্যাকেজটা সাজাচ্ছেন না, মানসম্মত হয়েছে মনে করি। হ্যাঁ, এই বাচ্চাটা।
এই যে এই বাচ্চাটাও দেখেন, অনেক সুন্দর বাচ্চা।
আচ্ছা, এই মেয়ে বাচ্চাগুলো বয়স কেমন ভাইয়া?
এগুলো বয়স হচ্ছে 3 মাস আছে ভাই।
3 মাস হয়েছে। আর পাঠা কত মাস দিয়েছেন?
জি, 3 মাস। পাটা মোটামুটি 4 মাস প্লাস আছে।
4 মাস দিয়েছেন।
জি,
আচ্ছা, প্যাকেজটা সাজানো ভালো হয়েছে। একটু সামনে নিয়েছেন, সবগুলো মুখে একটু দেখা দিই।
উনি কিন্তু চারটা পাঠি একটা পাঠা মিলে প্যাকেজ দিয়েছে, তো প্রত্যেকটার বয়সের ভেরিয়েশন আছে। হ্যাঁ, পাঠিগুলো প্রজনন ক্ষমতা আসতে আসতে ওই একটা পাঠা দিয়ে মানে এদেরকে প্রজনন করতে পারবেন,
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার আলাদা কোনো টেনশনের প্রয়োজন হবে না ভাই।
টেনশনের প্রয়োজন হবে না। এবং একটা বিষয় আমাদের মানে ইসলামিকভাবে নিষেধ থাকছে, অনেকেই নিষেধ করে, সেটা হচ্ছে এক জোড়া হলে সেটাতে প্রজনন করানো যাবে না, যার কারণে কিন্তু অন্য একটা পাঠা দেওয়া হয়েছে, এটা ভালো দিক, যার কারণে কিন্তু ওটাতে প্রজনন করানো যাবে।
জি জি জি, অবশ্যই
এবং তরুণ উদ্যোক্তা বা নতুন কোনো উদ্যোক্তা যদি মনে করেন যে এই প্যাকেজটা নেবেন, খামার ইনশাল্লাহ সৃষ্টি হয়ে যাবে, আশা করা যায়।
অবশ্যই অবশ্যই।
আল্লাহ তাআলা যদি রহমত দেয় না, ইনশাল্লাহ হয়ে যাবে।
জি ভাই, অবশ্যই ইনশাল্লাহ।
পাঠা ভালো, পাঁচটা খুব সুন্দর, বডি সাইজটা ঠিক আছে। পর্যায়ক্রমে বোঝা যায় কিন্তু আপনার এর কোনো সময় হিটে আসলো, কোনো সময় এটা হিটে আসলো, কিছু ডিফারেন্স হবে, সেই সময় কিন্তু প্রজনন করা যাবে,
এক কথায় যদি নতুন খামারি হয় ওনার জন্য আলাদাভাবে টেনশনের কোনো প্রয়োজন নাই।
প্রয়োজনই নাই।
এটার সাথে এটাই ম্যাচুয়েট পাটা।
ম্যাচুর পাঠা। আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এই 5টা ছাগল যদি কেউ একসাথে নেয় তাহলে 72,000 টাকা দাম পড়বে ভাই প্যাকেজটা,
জি আচ্ছা, প্যাকেজটার দাম হচ্ছে 72,000 টাকা। দরদাম কি করা অপশন দিন ভাই?
72,000 টাকা। না, দরদাম করার অপশন নাই। তবে যদি অনেকেই বলে যে ভাই কেটে দেন, মেয়েগুলো দেন, আমার পাঠা আছে, সেক্ষেত্রে মেয়েটাও আমি কেটে দিতে পারবো, পাঠাটাও কেটে দিতে পারবো।
পাঠাও সিঙ্গেল ভাই বিক্রি করা যাবে।
হ্যাঁ, মেয়ে যদি এই 4টা কেটে নেয় তাহলে 50,000 টাকা দাম পড়বে,
আচ্ছা, চারটা মেয়ে যদি কেউ কিনতে চান একত্রে, সেক্ষেত্রে 50,000 টাকা।
50,000 টাকা দাম পড়বে।
আচ্ছা, 4 মাস বয়সী, 3.5 মাস, 3.5 মাস বয়সী, আর পাঠা হচ্ছে 4 মাস বয়সী,
3.5 মাস বয়স। হ্যাঁ, আর পাঠাটা যদি আলাদাভাবে কেটে নেয় তাহলে আবার 25,000 টাকা দাম ভাই।
25,000 দরদাম লাগবে
হ্যাঁ, মানে প্যাকেজ থেকে 3,000 টাকা বেশি পড়বে।
প্যাকেজ থেকে, মানে বিচ্ছিন্নভাবে নিলে পারে।
হ্যাঁ, কেটে নিলে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আর এক জায়গায় নিলে 72,000 টাকা দাম।
72,000 টাকা। বিকাশ খরচ ক্যারিং খরচ কিছু দিবেন ভাই?
হ্যাঁ, এটা দিয়ে দেবো ভাই।
সম্পূর্ণ দিয়ে দিবেন।
জি
ঠিক আছে, প্যাকেজটা মানসম্মত, নতুন উদ্যোক্তা বা যা তরুণ আছেন নিতে পারেন। এটা নিয়ে খামার শুরু করলে ইনশাল্লাহ খামার হয়ে যাবে। জুয়েল ভাই, আচ্ছা ভিডিওতে কি নিয়েছেন ভাই এগুলো?
জি ভাই, এগুলা একদম অরিজিনাল বাচ্চা ভাই। হ্যাঁ, অরিজিনাল।
অরিজিনাল হেভি বাচ্চা কিন্তু, মার্শাল্লাহ, হেভি গেটের বাচ্চা। এগুলো কি
এগুলা তোতার বাচ্চা ভাই।
তোতা জাতের?
হ্যাঁ, তোতা বাচ্চা।
তোতা জাতের এই ব্লাড লাইনটা হচ্ছে আপনার সামনে চকলেট, পেছনে সাদা, এক মায়ের।
হ্যাঁ ভাই, এবং কানগুলা দেখেন অন্যরকম একটা, কিন্তু একই মায়ের ভাই দুইটা বাচ্চা, একই মায়ের বাচ্চা।
মার্শাল্লাহ, কান দেখি দর্শক, ওরে বাবা, কান বলতে কি একই মায়ের। হ্যাঁ, বিশাল বিশাল কান কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, ভালো গ্রেডের, একই মায়ের একই বয়সী। খাসি পাঠি?
হ্যাঁ, খাসি পাঠি ভাই যান।
খাসি পাঠি, পাঠা পাঠি তো না,
না না না, এই যে পাশের এটা খাসি, আর এই যে এইটা মেয়ে ভাইয়া।
এটা খাসি বড়টা, এটা হচ্ছে পাঠি। হ্যাঁ, মুখ ভালো, এটা দেখুন দর্শক দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর মুখের,
এগুলা বাচ্চা যারা পোষার জন্য নেবেন তারা নিয়ে নিন, এগুলা বাচ্চা মিলে না ভাই সচরাচর।
দেখার কোনো কিছু নেই এখানে আর। হ্যাঁ, মানে এগুলোকে এক কথা হাই গ্রেডের বাচ্চা বলে, ভালো বাচ্চা।
না না, অবশ্যই দেখার কিছু নাই। জি জি অবশ্যই।
ভাই দরদাম কেমন নেবেন?
এই দুইটা একসঙ্গে নিলে 35,000 টাকা দাম পড়বে ভাই, 35,000।
একসঙ্গে নিলে 35,000 টাকা।
জি না, এখানে দর দামের সুযোগ নেই ভাই।
দরদাম করার সুযোগ দিবেন? আচ্ছা, বিকাশ খরচ কেন করতে পাবে নাকি?
হ্যাঁ, বিকাশ খরচ, ক্যারিং খরচ আমার শখ ছাগলের জন্য থাকবে।
সব ছাগলের ক্ষেত্রেই পাবেন, এক্সট্রা বলার প্রয়োজন নেই, নিঃসন্দেহে কোয়ালিটি ভালো।
এগুলো বাচ্চা দেখেন ভাই, এগুলোর গ্রোথই অন্যরকম, এবং মুখের পাঞ্চটা দেখেন অনেক ছোট।
পাঁচটা কিন্তু মূল বিষয়, হ্যাঁ তোতার ক্ষেত্রে পাঁচটা মূল বিষয়, ঠিক আছে, খুব ভালো মানে বাচ্চা। জুয়েল ভাই, আচ্ছা ভিডিওর মধ্যে কিনে আসলেন, বেশ কালারফুল।
জি ভাই, একদম একই মায়ের বাচ্চা এই দুইটা বাচ্চা ভাই।
আচ্ছা, তবে কালার ভেরিয়েশন আছে,
হ্যাঁ, কালার ভেরিয়েশনে এই দুইটা বাঘা তো তার ক্রস ভাই।
বাঘাতার ক্রস, মাশাআল্লাহ, দুইটা কিন্তু যথেষ্ট কালারফুল দেখতে পাচ্ছেন, মুখের পার্সেন্টটা ভালো।
হ্যাঁ, এবং মুখের পার্সেন্টেজ স্যার দেখেন ভাই, মুখের কথা নয় দেখেন।
আচ্ছা, অনেকে বলে বাঘা তোতার মুখের অ্যাঙ্গেল হয় না, এদের আছে, ভালো আছে, পার্সেন্ট ভালো, হ্যাঁ কোয়ালিটি ভালো।
হ্যাঁ, এটার অ্যাঙ্গেল আছে দেখেন, মোটামুটি ভালো আছে পার্সেন্ট।
বয়স কেমন ভাই এদের?
বয়স মোটামুটি 3 মাস প্লাস আছে ভাই।
3 মাস প্লাস বয়স হয়েছে, মাশাআল্লাহ, শক্তপোক্ত।
জি, শক্ত।
খাসি পাঠি না দুটো খাসি?
হ্যাঁ, দুইটা মেয়ে বাচ্চা ভাই।
দুটো মেয়ে বাচ্চা।
হ্যাঁ, মেয়ে বাচ্চা।
আচ্ছা, মোটামুটি ভালো। অনেকে চান যে একই জোড়ার মেয়ে নিতে, তাই নিতে পারবেন, ভালো হবে।
হ্যাঁ
এই যে আবার পাঁচ দেখা দিই, ভালো পাঁচটা কিন্তু, এবং সেওটা মাশাআল্লাহ অনেক গুড।
ভাই দরদাম কেমন নেবেন?
এই দুইটা বাচ্চা একসঙ্গে নিলে 35,000 টাকা দাম নেবো ভাই, 35,000 টাকা।
আচ্ছা, একসঙ্গে নিলে 35,000 টাকা, সিঙ্গেল দেওয়া যাবে?
সিঙ্গেল নিলে আলোচনা সাপেক্ষে ভাই।
আলোচনা সাপেক্ষে দাম দরটা হবে, কারণ আজকে অনেক রোদ, পাশাপাশি রমজানের আগের দিন অনেকটা জুলুম হয়েছে কাজের জন্য।
জি অবশ্যই। হ্যাঁ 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 অবশ্যই ভাই,
আচ্ছা, বাড়তি তেমন কথাবার্তা হবে না। ছাগল যদি নিতে ইচ্ছুক হন, ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যেটা নেবেন সেটা স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, আর দরদামটা বলা হচ্ছে।
হ্যাঁ অবশ্যই।
জুয়েল ভাই, এটা কি যায় ছাগল?
জি ভাই, এটা আপনার তোতা হরিয়ানার সংমিশ্রণ আছে ভাই।
তোতা এবং হরিয়ানার সংমিশ্রণে।
জি, মেয়ে বাচ্চা ভাই।
আচ্ছা, খাসি পাটি ভাই? মেয়ে বাচ্চা, মেয়ে বাচ্চা এত বড় হয় মার্শাল্লাহ, হেভি সেও কিন্তু দর্শক। সচরাচর খাসি বা পাঠার ক্ষেত্রে আমরা এরকম সেও দেখি ভালো।
জি, এর বাচ্চারা ছায়া দেখেন ধরে সরে অনেক লম্বা।
এখানে আপনি ব্যবসায়ী, আপনি আপনার পণ্যকে ভালোভাবে হাইলাইট করবেন। আমি ইউটিউবার, আমি হাইলাইট করবো, কেন করব? যেটা আছে সে দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, ভালো জিনিসের কথা সবার বলতে হবে, যেটা ক্রস ক্রস বলবো, যেটা পার্সেন্টেজ ভালো সেটা ভালো বলবো।
<laughs> অবশ্যই অবশ্যই, জি সঠিক সঠিক।
এই বাচ্চাটা দেখেন, যদি আপনারা, আমি তো মুখের কথা বিশ্বাস করার দরকার দেখেন দেখেন এই বাচ্চাটার হাইট দেখেন কত বড়,
না না না, দেখে বিশ্বাস করেন কি আছে। আসলে হেভি হাইটে কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছেন ভালো। এক কথা বলতে এ গ্রেডের একটা বাচ্চা,
এবং অত্যন্ত বড় হবে ভাই এগুলো বাচ্চা।
আরো বড় হবে না?
হ্যাঁ অনেক বড় হবে।
বয়সটা কেমন ভাইয়ের?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস হয়েছে।
জি,
4 মাসে এত বড় বাচ্চা আসলে মেলানো মুশকিল, খুবই মুশকিল। ভাই দরদাম কেমন নেবেন?
দর দাম আসবে 20,000 টাকা ভাই।
দরদাম আসবে 20,000 টাকা।
জি না, এখানে দর দামের সুযোগ নাই, এগুলা বাচ্চা দর দামের সুযোগ থাকে না ভাই।
দরদাম করার সুযোগ দেবেন?
দেখেন জিনিসের দাম আসবে। আমার কাছে কম দামের ছাগলও আছে ভাই।
জি জি জি, পণ্য অনুযায়ী কিন্তু দরদামটা হয়। হ্যাঁ
হ্যাঁ, প্যাকেজও ছাগল আছে এবং এর থেকে কম দামের ছাগলও আছে।
জি,
জিনিসের পার্সেন্টেজ অনুপাতে দাম।
পার্সেন্ট অনুযায়ী দরদামটা হয়। আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই।
জি অবশ্যই অবশ্যই। জি ভাই,
আচ্ছা, ভিডিওর এরপর কি এক জোড়া বাচ্চা?
হ্যাঁ এক জোড়া বাচ্চা বলতে দুইটাই খাসির বাচ্চা ভাই, হ্যাঁ একই মায়ের বাচ্চা।
দুটি খাসি বাচ্চা, একই মায়ের, একই কালার, একই গ্রেড, দেখেন কোনো কমতি নাই। একটু মুক্ত হন বাবু, দেখাও। ওরে বাবা, একদম হেভি গ্রেডের, যেমন সেও তেমন কিন্তু শরীর। কালারটা হচ্ছে ডিপ চকলেট, 500 শর্ট ফেস, এগুলোকে আমরা শর্ট ফেস বলি।
মুখের পাঁচটাও ছোট হয় দেখেন,
হ্যাঁ, মানে ছোটো মুখের তোতাপুরি। হ্যাঁ, এগুলো কিন্তু সচরাচর বডি ভালো হয়। তোতাপুরির যত মুখ ছোট হবে তত ব্লাড লাইন ভালো,
এবং এগুলোর এখনই গ্রোথটা দেখেন ভাই, কি কান টান সব।
গ্রোথ ভালো। দেখতে পাচ্ছেন হাই গ্রোথের, হ্যাঁ ভালো ভালো কোয়ালিটি আসলে হেভি গুড দেখা যাচ্ছে। এই যে এটা মানে এটা একটু বড় আছে।
হ্যাঁ একটু বড় আছে ভাই।
আচ্ছা, অনেক সময় কি হয় জোড়া হলেও কিন্তু একটু বেশি খায়।
হ্যাঁ বেশি খেলে তো কম বেশি হয় ভাই।
<laughs> আচ্ছা, তবে গ্রেডিংয়ে কোনো কম বেশি নেই, একই কালার একই গ্রেড। অনেকে জোড়া খাসি পালন করতে চান, তাদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ।
জি জি,
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এই দুইটা 46,000 দাম নেবো ভাই।
আচ্ছা, যেহেতু মোটামুটি অনেকদিন পর আসছেন আমার ক্যামেরার সামনে, হ্যাঁ একটু 10 সাত দিয়ে দেবেন রমজান উপলক্ষে।
জি আচ্ছা, 1000 টাকা ছাড় দিলাম, 45 যান।
জোড়া 45, জোড়া 45 নিলে কিন্তু এখান থেকে বিকাশ খরচ, ক্যারিং খরচটা সব ভাই দিয়ে দেবে না?
হ্যাঁ জোড়া 45। হ্যাঁ, এবং এখান থেকে যদি মনে করে কেটেও নেবো, কেটেও নিতে পারবেন।
দেওয়া যাবে।
কেটে নিলে এটার দাম পড়বে আপনার 23,000 টাকা ভাই, আর এটা 22,000 টাকা।
এটা 23,000 টাকা, এটা 22,000 টাকা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি ভাই,
আচ্ছা, বাচ্চার মধ্যে আরেকটা বড় বড় চলে আসলো মনে হচ্ছে, একটু একটু বেশি বয়সী শক্তপোক্ত বাচ্চা।
এটা বড় শক্তপোক্ত বাচ্চা, বেশি বয়সে।
আচ্ছা ভাই মনে হয় আমার দেখা থেকে শিখে গেছেন শক্তপোক্ত নাকি?
অবশ্যই অবশ্যই,
<laughs> শক্তপোক্ত বাচ্চা লালন পালন করে যথেষ্ট মানসম্মত। হ্যাঁ, এটা হচ্ছে সঠিক বিষয়। খাসি না পাটি ভাই?
পাঠির বাচ্চা ভাই।
পাঠির বাচ্চা, যথেষ্ট মানসম্মত বাচ্চা, যেমন সেও তেমন কিন্তু গ্রেডিং।
জি ভাই,
আচ্ছা, তোতা তোতার ব্লাড লাইনে, তবে পিওর ব্লাড লাইনে না হলেও ভালো মানের, হ্যাঁ ভালো পার্সেন্টেজের বাচ্চা, মোটামুটি কোয়ালিটি ভালো।
ভালো পার্সেন্টেজের বাচ্চা এক কথা।
আচ্ছা ভাই, দরদাম কেমন নেবেন?
এটা আপনার যদি এই বাচ্চাটা যদি কোনো ভাই নেয় তাহলে বারা 21,000 টাকা দাম নেবে ভাই।
জি আচ্ছা, দরদাম লাগবে 21,000 টাকা।
হ্যাঁ 21,000 টাকা।
আচ্ছা, এটা কিন্তু একদম, হ্যাঁ এখানে দরদাম করে অপশন না থাকলেও বিকাশ খরচ কেন পাবেন।
না এখানে দরদাম করে এগুলো বাচ্চা দরদাম করা লাগে না ভাই। দেখেন এগুলো হাটে বাজারে হলে 25-30 হাজার টাকা দাম মনে করেন যে এগুলো বাচ্চা বিক্রি।
হাটে পাতার তো বেশি মানে দাম চাওয়া হয়, হ্যাঁ সে অনুযায়ী দামটা সামঞ্জস্য চাওয়া হয়েছে, ভালো হওয়ার জন্য নেওয়া
হ্যাঁ আমরা খুব সীমিতভাবে বলে দিই, একটা ছাগলে 500 টাকা লাভ রেখে বলে দিই ভাই।
লাভটাকে বলে দেন, তারপর তো আপনার বিকাশ খরচ ক্যারিং খরচ দিয়ে দেন।
হ্যাঁ গাড়ি ভাড়া আছে অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা জুয়েল ভাই, আচ্ছা ভিডিওর উপরে একটু আনকমন বাচ্চা আসলো, এটা কি জাতের ভাই?
জি ভাই। আর এটা শিরোহী জাতের বাচ্চা ভাই।
শিরোহী জাতের। হ্যাঁ শিরোহী কিন্তু আপনার খয়েরি ব্লাড লাইনের অনেক বেশি হয়, আর শিরোহী সেও বড় হয় ভাই, এটা তার প্রমাণ কিন্তু একটাই,
হ্যাঁ জি জি জি। হ্যাঁ এবং এর গলার পাঁচ তো দেখেন অনেক সুন্দর দা, এই দেখেন অনেক সুন্দর।
এই যেগুলো কম্বল আছে, হ্যাঁ কম্বল থাকে। এটা কিন্তু পিওর ব্লাড লাইন না, মিক্সিং আছে, যার কারণে কিন্তু এই গ্রেডে আসছে। তবে শারীরিক গঠনটা ভালো।
জি ভাই মেয়ে বাচ্চা ভাই।
খাসি না পাটি ভাই? মেয়ে বাচ্চা, মাশাআল্লাহ, রোদের মধ্যে একবার কোরা রোদে বসে আছে কিন্তু আপনার জন্য ভিডিও বানানোর জন্য। হ্যাঁ আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ, যেন আমরা আমার চ্যানেলে
আমরা সঠিক তথ্যটা যাতে মানুষের কাছে পৌঁছায় দিতে পারি, যাতে কোনো লোক প্রতারিত না হয় এবং যাতে ব্যাপারে যাতে তারা কনফিউশনে না থাকে, সঠিক তথ্যটা যাতে আমাদের মানুষের কাছে দিতে পারি, সব দর্শকরা যাতে আমাদের জন্য দোয়া করে ভাই।
সঠিক সঠিক কনফিউশন না পড়ে, সঠিক সঠিক দোয়া করে। আচ্ছা ভাই, এটার বয়স কেমন হয়েছে?
এটা বয়স 3 মাস আছে ভাই।
3 মাস হয়েছে। এই বাচ্চাটা মানে একটা মায়ের একটা ছিল।
হ্যাঁ একটা মায়ের একটাই বাচ্চা ছিল ভাই।
হ্যাঁ, কারণ এরম না হলে কিন্তু গ্রোথ হবে না, নিঃসন্দেহ হবে না কোনো সময়, ভালো কোয়ালিটির। আচ্ছা, এই বাচ্চাটা যারা চাচ্ছেন যে হাই গ্রেডের মেয়ে নেবেন তারা নিতে পারেন, আমার একটা অনুরোধ থাকলো।
জি অবশ্যই ভাই।
একটু ফেস পাঁচ থেকে শুরু করে বডি দেখা দিই, ভালো, একবার টোটালি চিকচিকে। ভাই দরদাম কেমন নেবেন?
দর দাম আসবে 15,000 টাকা ভাই।
দরদাম আসবে 15,000 টাকা।
হ্যাঁ 15,000 টাকা।
আচ্ছা, এই বাচ্চা যদি প্রিয় ব্লাড লাইনে হয়তো কিছু না হলে 35-36 দাম লাগতো, তাহলে সেক্ষেত্রে প্রিয় ব্লাড লাইন থেকে কিন্তু কম না, তারপর কিন্তু দরদামে অনেক কমে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই হতো ভাইজান। ক্রস হলো high quality cross ভাই।
High quality cross.
এই দেখেন।
আচ্ছা ঠিক আছে জুয়েল ভাই।
জি ভাই।
আচ্ছা এ পর্যন্ত কিনেছিলেন
এ পর্যায়ে দুটোই খাসির বাচ্চা ভাইয়া, এবং এদের মুখের পাঁচ দেখেন, তোতাপুরি খাসি অনেকে চায় তো, এই যে দেখেন
খাসি বাচ্চা। আচ্ছা জি জি, তাদের জন্য কিন্তু সংগ্রহ করা হয়েছে। হ্যাঁ ভালো, পাঁচটা খুব সুন্দর।
মুখের পাঁচটা।
দেখাও বাবু দেখাও, দুটি কি এক মায়ের ভাই?
না দুটো আলাদা মায়ের ভাই, আলাদা মায়ের, একই গ্রেডিং।
আলাদা মায়ের, তবে গ্রেডিং কিন্তু একই, একই রকম দেখতে, একই রকম মোটামুটি শরীরের স্ট্রাকচার। বয়স কেমন হয়েছে ভাইদের?
বয়স মোটামুটি এটার বয়স হয়েছে ভাই 3 মাস প্লাস আছে, আর ওইটা 3 মাস।
এইটা 3 প্লাস 3 মাস। আচ্ছা, তবে লালন পালন উপযোগী কিন্তু, হ্যাঁ লেদা বাচ্চা না।
আচ্ছা
কারণ আমি আপনাদেরকে বারবার বলি যে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন, একটু বয়স বেশি দেখে, শরীর ভাঙবে না। এদের বয়স অনুযায়ী কিন্তু শরীর খুব ভালো না ভাই, লালন পালন উপযোগী।
হ্যাঁ অবশ্যই ভাই।
দেখতে পাচ্ছেন, এটা সেও ভালো, এটা সেও ভালো। ভাই দরদাম কোন?
হ্যাঁ জোড়া 35,000 টাকা দাম আসবে ভাই।
আচ্ছা জোড়া 35, দাম কমাই দিলেন তো মনে হচ্ছে।
জি 35,000। হ্যাঁ 35,000 টাকা দাম আসবে
আচ্ছা 35,000 জোড়া কোনো ছাগল পান তো সেক্ষেত্রে কিন্তু দাম কমই বলা যায়। হ্যাঁ
অবশ্যই, এবং ভালো মানের বাচ্চাদের ভাই, মুখটা দেখেন।
এই যে আবার দেখা দিই, ভালো মানের বাচ্চা, তবে দরদাম করার অপশন না থাকলেও বিকাশ খরচ কষ্ট বরাবরের মতো পেয়ে যাবেন।
হ্যাঁ বরাবর পেয়ে যাবেন।
হ্যাঁ জুয়েল ভাই, এবার কিনে এসলেন একই কালারে
জি ভাই। একই কালারে দুইটা হরিয়ানা ক্রসের বাচ্চা ভাই।
হরিয়ানা ক্রসের বাচ্চা।
জি
আচ্ছা ধন্যবাদ, ক্রসের মধ্যে গেট ভালো।
জি ভাই, দুটোই খাসির বাচ্চা ভাই।
খাসি না পাটি ভাই? খাসির বাচ্চা, দুটো কি এক মায়ের?
না দুটো আলাদা মায়ের ভাই, আলাদা মায়ের ভাই।
আলাদা মায়ের, তবে গ্রেডিং বা কালার টালার সব কিন্তু একই রকম। হ্যাঁ
কালার এক হলে সবগুলো তো এক মায়ের হয় না ভাই।
এক মায়ের হয় না। একটা গুরুত্বপূর্ণ কথা বলছেন। হ্যাঁ তো অনেকে কিন্তু এই তথ্যগুলো জানার জন্য চেষ্টা করে যে আপনি বলছেন না সঠিক তথ্য দেব, ধন্যবাদ জানাই, সঠিক তথ্য দিয়েছেন।
জি অবশ্যই ভাইজান।
ভাই এদের বয়স কেমন হয়েছে বলেন?
এগুলা বয়স মোটামুটি এটার বয়সে 3 মাস প্লাস, এটা 4 মাস
4 মাস। এই যে ডান পাশেরটা এটা কিন্তু বড় একটু, হ্যাঁ বয়সে। আচ্ছা দরদাম কেমন নিন ভাই জোড়া?
বড় আছে।
জোড়া এক জায়গা নিলে 25,000 টাকা দাম ভাই।
এক জায়গায় নিলে 25,000 টাকা।
হ্যাঁ, না এখানে দরদাম করার অপশন নাই, তবে আলাদা নিলে দাম বলতে পারবে।
আচ্ছা, দরদাম করার অপশন নাই কিন্তু, হ্যাঁ খেয়াল রাখতে হবে।
এটা আপনার দাম পড়বে 14,000 টাকা, আর এটার দাম পড়বে আপনার 12,000 টাকা।
14,000 টাকা, 12,000 টাকা। আচ্ছা, দুটো কি খাসি না পাঠি? আবার বলেন, দুটোই খাসির বাচ্চা।
হ্যাঁ, দুটোই খাসির বাচ্চা।
জুয়েল ভাই, এটা কি জাতের বাচ্চা?
জি ভাই, এটা বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস বাচ্চা না?
হ্যাঁ, এই যে চোখটা দেখেন মার্বেলের মতো চোখটা,
চোখ সাদা। আচ্ছা, ক্রস হলে কিন্তু চোখ সাদা আসছে, হ্যাঁ, মানে ব্লাড লাইনটা ভালো ছিল পাটার।
অনেকে এটাই অরিজিনাল বলবে ভাই।
না বলা যাবে না, আপনার কাছ থেকে দর্শক বা ক্রেতারা সঠিক তথ্য এটা আশা করা যায় ইনশাল্লাহ।
না বলবো না, অবশ্যই অবশ্যই ভাইজান।
বয়স কেমন আছে ভাই?
বয়স 4 মাস আছে ভাই।
4 মাস হয়েছে, মানে শক্তপোক্ত, লালন পালন উপযোগী।
জি জি ভাই, খাসির বাচ্চা ভাই।
খাসি ভাই? খাসির বাচ্চা। খাসির বাচ্চা সচরাচর কিন্তু স্যাও দিয়ে কিনতে হবে, স্যাও বড়, যত স্যাও বড় হবে, লম্বা বড় হবে, তত গোস্ত লাগবে, এটা মূল বিষয়।
জি জি অবশ্যই অবশ্যই।
দরদাম কেমন নিন ভাই?
এটার দাম আসবে 15,000 টাকা ভাই।
দরদাম আসবে 15,000 টাকা।
জি
দরদাম করার সুযোগ না থাকলে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচটা পাবে বরাবরের মতোই।
হ্যাঁ, বিকাশ কেয়ারিং পাওয়া যাবে।
হ্যাঁ জুয়েল ভাই, এই দুটো কোন জাতের বাচ্চা?
জি ভাই, এই দুইটা শিরোহের ক্রস বাচ্চা ভাই।
শিরোহী ক্রস বাচ্চা, প্রিন্টিংটা শিরোহির মতো আসছে।
জি জি হ্যাঁ হ্যাঁ, প্রিন্টিংটা শিরোহের মতো।
হ্যাঁ, আচ্ছা, শিরোহী কিন্তু মুখ লম্বাটা হয় একটু দেখেন, এই দেখেন মুখ লম্বাটা আসছে, তার প্রমাণ কিন্তু এটাই। হ্যাঁ, ছাগলের কোয়ালিটি দেখে জাত চিনতে হবে।
অবশ্যই অবশ্যই।
বয়স কি সেম ভাই?
হ্যাঁ, বয়স সেম আছে মোটামুটি 4 মাস।
4 মাস, লালন পালন উপযোগী।
জি, দুটোই খাসির বাচ্চা ভাই।
দুটোই খাসি না পাঠি? খাসির বাচ্চা। আর শিরোহী খাসি কিন্তু গ্রোথ ভালো হয়।
হ্যাঁ
ইন্ডিয়ান ভিডিওগুলো দেখবেন যে মোটামুটি 200-250 কেজি পর্যন্ত অরিজিনালগুলো হয়।
জি,
ক্রসগুলো অত না হলে মোটামুটি 80-90 হবেই, অনায়াসে হবেই।
80-85 কেজি 1.5 বছরে হওয়া সম্ভব। জি ভাই,
অনেক অসাধু ব্যবসা আছে, এইগুলোকে আবার বলে যে 150-200 কেজি হবে, তার না
না না অসম্ভব ভাই, একটা ছাগল 150-200 কেজি হয় না।
হয় না,
80, 85, 90 কেজি সেটা 1.5 বছর রাখতে পারলে কেন হবে, তা আপনার খাওয়ানোর উপর নির্ভর করবি।
1.5 বছর রাখতে পারে হবে। জি অবশ্যই অবশ্যই। তো সে অনুযায়ী কিন্তু এই দুইটা ভালো, খারাপ না, লালন পালন উপযোগী। দরদাম কেমন নেন ভাই জোড়া?
দর দাম এক জায়গায় 30,000 টাকা দাম পড়বে ভাই।
এক জায়গা মানে এক থেকে কিনতে চাইলে 30,000 টাকা ফিক্সড প্রাইস, সিঙ্গেল দেওয়া যাবে, আলোচনা সবাই দরদামটা হবে।
হ্যাঁ হ্যাঁ, সিঙ্গেল নিলে ওটা আলোচনা সাপেক্ষে ভাই। জি
আচ্ছা, তার বাদে কিন্তু বিকাশ খরচ ক্যারিং খরচ পেয়ে যাবেন। সোহেল ভাই, আচ্ছা ভিডিওতে কিনে আসলেন ভাইরা?
জি ভাই, এটা পাঠার বাচ্চা ভাই, বিডার।
বিরাট বিশাল সাইজের তো।
জি হ্যাঁ, বিশাল সাইজ মানে কি সেরকম রোদের বাচ্চা।
এটা কি বাচ্চা না বড় বাচ্চা বলে নাকি?
এটা বাচ্চা ভাই। হ্যাঁ, এটা অনলি মোটামুটি 7 মাসের মতো বয়স হয়েছে।
7 মাসের মতো বয়স হচ্ছে, 7 মাসে তো বাচ্চাই থাকে দাঁত হওয়ার আগ পর্যন্ত, তবে কিন্তু ভালো, হেভি গ্রোথফুল।
জি, 7 মাস বাচ্চাই ভাই, এবং অনেক ভালো, এবং ব্যান্ড দেখেন মুখের।
তোতা কি এটা পিওর ব্লাড লাইনের?
হ্যাঁ, এটা পিওর ব্লাড লাইন।
ব্লাড লাইনে বেলচা মনে হয়।
এই দেখেন বেলচা তোতা।
বাবু দেখাও, ওরে বাবা মুখ ভালো, ঠিক আছে, কোয়ালিটি ভালো, স্যাওটা সব দিক দিয়ে ভালো, অল স্কোয়ার বাচ্চা একটা কিন্তু। হ্যাঁ, মানে যারা চাচ্ছেন যে হাই গ্রেডের একটা পাঠার বাচ্চা নিয়ে লালন পালন করবেন, তারা কিন্তু এটা নিঃসন্দেহে নিতে পারেন।
জি জি
হ্যাঁ, একটা ডান্স জ্বালা ছিল বাচ্চাটাকে।
হ্যাঁ,
আচ্ছা, তবে একটু তোলা তো দেখা দিই, মানে তোলা বলতে কি অন্ডকোষ দেখা দিই। হ্যাঁ, সব ঠিক আছে, অ্যাকুরেট, এটা তো ভালো, শারীরিক গ্রোথ ভালো, হাইট ভালো।
সব ঠিক আছে ভাই। দেখেন
আচ্ছা ভাই, এটা দরদাম কেমন নেবেন?
এটা 42,000 টাকা দাম পড়বে ভাই।
আচ্ছা, এটা কি চাওয়া দাম না ফিক্সড?
এটা ফিক্সড দামে ভাই, 42,000।
আচ্ছা, ফিক্সড দাম হচ্ছে 42,000 টাকা, দরদাম করার অপশন কিন্তু নাই। হ্যাঁ, একটু ঘুরে দেখেন ভাই, বড় বাচ্চা তো।
না না না, এটা বড় বাচ্চাদের ভাই, দেখেন অনেক।
হ্যাঁ, মানে ভিডিওতে আসলে মনে হয় বুঝতে পারছেন না কত বড় বাচ্চা, যেমন মান তেমন কিন্তু বড়। হ্যাঁ, ভালো ভালো বাচ্চা।